এখানে দেখছেন করসল ফল, প্রায় এই ফলটা এক কেজি ছয়শো আটষট্টি গ্রাম। বাংলাদেশে একমাত্র আমি মাহফুজ, আপনারা অনলাইনে মাহফুজ নামে চিনেন, আবার Mahfuz Freelancer, আমার কাছেই আপনারা পেয়ে যাবেন এই ফলটা, আফ্রিকান জাতের যে ফলটা। এখানে দেখেন প্রচুর করসল ফল আছে। এখানে যে দেখতেছেন এগুলো করসলের গাছ, হ্যাঁ এটা আফ্রিকান জাতের গাছ, হ্যাঁ এটা বিচের গাছ। এই যে পাতা দেখছেন, যে এই যে পাতা দেখছেন কি পরিমাণ ফ্রেশ, এখানে সম্পূর্ণ পাতা আছে এবং এই ফল এগুলো সব আজকে চলে যাবে। সো বেসিক্যালি হচ্ছে আপনারা অনলাইনে অনেকে হচ্ছে অর্ডার করেন, এমন ফ্রেশ ফল কেউ দিবে না। ম্যাক্সিমাম লোক ফরমালিন দিয়ে ফল বিক্রি করে, কিন্তু আমি কি করি, আমি হচ্ছে আপনাদের কাছ থেকে অর্ডার নিই, তিন থেকে চার দিন সময় নিই, ফলটা এয়ারে আসে। অন্যরা ফল আনে, অনেকে ট্রেন এনে আসে, ফরমালিন দিয়ে আসে, একদমই না ভাই। ক্যান্সারের পেশেন্ট যে সে অলরেডি দুনিয়াতে শেষ, তার সাথে যারা মজা করতেছেন উপর আল্লাহ আছে, এগুলো কইরেন না। আপনারা হচ্ছে এটা অ্যাকচুয়ালি সেবামূলক কাজ, আমি সেবার উদ্দেশ্যে কাজ করতেছি মানুষের দোয়া নেওয়ার জন্য। এখানে যে ফলগুলো দেখতেছেন সম্পূর্ণ ফ্রেশ এবং বড়, এই ধরনের আপনারা কোয়ালিটিফুল ফল পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। আপনি আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে অনলাইন সার্ভিস এজেন্সি পেজ এবং Mahfuz Freelancer পেজে, এই দুই জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে দেখান একটু কি পরিমাণে পাতা গাছ আছে। এখানে হচ্ছে ফলগুলা অনেক ফ্রেশ, ভিডিওতে এভাবে দেখানো মুশকিল। এখানে যা দেখতেছেন সব গাছের পাতা আজকেই আনা, এগুলো সব হচ্ছে আজকে ইনশাল্লাহ ডেলিভারি হবে। এখানে যে গাছ দেখতেছেন এগুলো দুই থেকে আড়াই ফিটের গাছ হবে, তো এগুলো সব ইনশাল্লাহ আজকে ডেলিভারি হয়ে যাবে। ফল যারা নিতে চান এবং ফ্রেশ ফল নিতে চান অবশ্যই এসে পরিবহন কুরিয়ার আপনার জেলার নিকটে আছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার ফল, হ্যাঁ একদম ফ্রেশ, কোন রকম ফরমালিন দেওয়া থাকে না আমাদের ফলে। ফলগুলোর বুটাগুলো দেখলে বুঝতে পারতেছেন যে এগুলো সব গাছ থেকে সব টাটকা না, প্রত্যেকটা ফলের বুটা আছে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।